রমাদান থেকে আমরা কি পেলাম? আসলে রমাদানের প্রাপ্তি অনেক। যদি প্রথম প্রাপ্তিটা নিয়ে চিন্তা করতে চাই, তাহলে চলুন একটা অবস্থার কল্পনা করি এটা বোঝার জন্য। মনে করুন আমাকে একটা রাস্তা দিয়ে হাঁটতে হবে। রাস্তা দিয়ে হাঁটছি, ডান দিকে কাঁটা আছে, বাঁ দিকে কাঁটা আছে, নিচে কাঁটা আছে। তো আমি যাব এভাবে এভাবে যাব যে ডান দিক থেকে কাঁটা না লাগে, বাঁ দিক থেকে কাঁটা না লাগে, এবং পা যে ফেলবো আমি ফাঁকে ফাঁকে পা ফেলবো যেন কাঁটাতে পা না পড়ে। এভাবে আমি রাস্তাটা অতিক্রম করে গন্তব্যে যাব। এই সাবধানতার সাথে যাওয়াটাকে আরবিতে তাকওয়া বলে। রমাদানের উদ্দেশ্য হলো তাকওয়া। আল্লাহ কোরআন পাকে বলেছেন, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমাদানের রোজা ফরজ করা হলো, যেমন আগের সকল উম্মতের উপর ফরজ ছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া, তাকওয়া, তাকওয়া অর্জন করতে পারো। ব্যাপারটা হলো এরকম যে দুনিয়ার ক্ষণিকের জীবন পার হয়ে আমাদের আখেরাতের গন্তব্যে পৌঁছতে হবে এবং সেখানে জান্নাতে গিয়ে ল্যান্ড করতে হবে, জান্নাতে যেতে হবে। তো সেই সংকীর্ণ রাস্তাটা এভাবে আমাদের চলতে হবে যে চারদিকে কাটা আছে, মানে এমন জিনিস আছে যেটা নাকি নিষিদ্ধ, আমরা গ্রহণ করতে পারি না, আল্লাহ সেটা নিষেধ করেছেন। সেই নিষেধগুলো থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। যদি আত্মরক্ষা না করি তাহলে আমরা কাটার মধ্যে পড়ে গেলাম, তাহলে আমরা আটকে গেলাম, তাহলে আমরা রাস্তাটা অতিক্রম করতে পারবো না। আর যদি কোনো মতে অতিক্রম করতে পারি তাহলে আমাদের গন্তব্যস্থল জান্নাতে যেতে পারবো না, বরং অন্য কোথাও গিয়ে পৌঁছবো, সেটাকে জাহান্নাম বলা হয়। তো রমাদান আমাদেরকে এই তাকওয়া শিক্ষা দেয়। রমাদান আমাদের মনে এমন একটা মানসিকতা সৃষ্টি করে, এমন একটা চেতনা সৃষ্টি করে যে আমাদের স্রষ্টা ও প্রভু আল্লাহ আছেন, আল্লাহর অস্তিত্বের চেতনা, তিনি সব কিছু দেখেন, এই চেতনা। তার কাছে আমাদের সব কিছুর জবাব দিতে হবে, জবাবদিহিতার চেতনা। আমরা যদি তাকে ঠিকমতো জবাব দিতে না পারি তাহলে অনন্তকালীন জাহান্নামে শাস্তি পেতে হবে, এই চেতনা।
এই চেতনা আমাদের মধ্যে রমাদান সৃষ্টি করে। এই চেতনার কারণেই আমরা সারাদিন ক্ষুধার্ত থাকি, পেটে ক্ষুধা আছে, খাবার আছে, খাচ্ছি না, কারণ দিনে সেটা খাওয়া নিষেধ, আল্লাহ বারণ করেছেন। পিপাসায় বুক ফেটে যায়, পানি আছে, উপাদেয় পানীয় আছে, কিন্তু পান করছি না, এই জন্য যে আল্লাহ তা নিষেধ করেছেন। শুধু তা না, সারাদিন রোজা থাকার পরে ক্লান্তিতে আমরা শুয়ে থাকতে পারি না, উঠতে হয়, এশার নামাজ পড়তে হয়, তারাবির নামাজ পড়তে হয়, এরপরে আমরা শুয়ে থাকতে পারি না, শেষ রাতে উঠতে হয়, সাহরি খেতে হয়, তাহাজ্জুদ পড়তে হয়, ফজর পড়তে হয়, আবার সারাদিনের রোজা শুরু হলো। এভাবে রমাদানের প্রত্যেক দিনের 24 ঘন্টায় আল্লাহ যে কাজটা করেছেন তা করতে হয়, না করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন এবং আমাদের শাস্তি পেতে হবে। এই চেতনা, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকতে হবে, না হলে শাস্তি পেতে হবে, এই চেতনা। রমাদান আমাদেরকে এই চেতনা দেয় প্রত্যেক দিন 24 আওয়ার্স এবং গোটা এক মাস ধরে। এই চেতনা যদি থাকে তাহলেই আমরা সঠিকভাবে এই দুনিয়া থেকে আখেরাতে জান্নাতে গিয়ে ল্যান্ড করতে পারবো, জান্নাতে উপস্থিত হতে পারবো। এই তাকওয়া হলো রমাদানের শিক্ষা। রমাদানের এই তাকওয়ার ব্যাপারে ছোটকালের একটা ঘটনা শেয়ার করতে চাই। আমি তখন ছোট, মনে হয় ক্লাস 2-তে পড়ি, গ্রামে আছি, সমবয়সীদের সাথে আমরা কয়েকজনের রোজা আছি। অত্যন্ত গরম, এত গরম যে দেখলাম যে একটা পুকুরের মধ্যেও এই গরুগুলি গিয়ে দাঁড়িয়ে আছে পানিতে, এরকম গরম, পিপাসায় প্রাণ যাচ্ছে। তা আমাদের মধ্যে একজন বলল, চলো না এক কাজ করি, আমরা পুকুরে ডুব দিয়ে পানি পান করে ফেলি, কেউ তো দেখবে না, বাপ মা দেখবে না, মানুষ দেখবে না, আমাদের তৃষ্ণা চলে যাবে। তখন আমরা অন্যরা বললাম যে দেখো, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা রোজা আছি তিনি তো দেখবেন, মানুষ দেখুক বা না দেখুক। তখন সবাই বলল তাই তো, সমাজে কেউ দেখুক বা না দেখুক আল্লাহ তো দেখবেন। যে এই যে একটা অনুভূতি, এই যে একটা চেতনা, এটা হলো তাকওয়া। এই তাকওয়া যদি থাকে তাহলে জীবন পথে প্রত্যেকটা কদমে কদমে আমরা আল্লাহর বিধি নিষেধ মেনে চলব। আমরা বিনা দ্বিধায় আমরা আখিরাতের জান্নাতে গিয়ে ল্যান্ড করতে পারবো।
এই তাকওয়া হলো রমাদানের শিক্ষা। এই তাকওয়ার অনুভূতির আর একটা উদাহরণ দিতে চাই। যারা বিদেশি কোনো অফিসে গেছেন অথবা বিদেশে গেছেন, ইউরোপ আমেরিকাতে, সেখানে দেখবেন অফিসে লেখা আছে you are being watched, আপনি নজরদারিতে আছেন। এই কথাটা বলেই ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে সিকিউরিটি গার্ড নাই, সেখানে মূল্যবান জিনিসপত্র পড়ে আছে, এটা কেউ সেখান থেকে নেবে না, সেখানে সিসিটিভি আছে, এটা কেউ কিছু নিলে ধরা পড়ে যাবে। এই একটা কথাই এই অফিসটাকে নিরাপদ রাখার জন্য যথেষ্ট। তো আমাদের জন্য সেরকমই কথা যে আমরা we are being watched by Allah, আমরা কি করছি না করছি আল্লাহ তা দেখছেন। কয়েকটা বিষয় কোরআনে বলা হয়েছে, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তোমরা তোমাদের মনের ভিতরে যা আছে তা প্রকাশ করো বা না করো, আল্লাহ তার হিসাব নেবেন। আমাদের কর্মের হিসাব নেবেন শুধু তাই নয়, মনে কি কল্পনা আছে সেটারও হিসাব নেবেন। হিসাব নিতে হলে আল্লাহ তা আমাদের মনের কথাও জানেন, আর আমরা যা করি তা তো জানিনি। এরপরে আমরা যা করি তা লেখার জন্য ফেরেশতা রাখা হয়েছে, আমলনামা আছে। এরপরে কোরআনেই বলা হয়েছে যে কিয়ামতের দিন আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, বলবে যে এই অঙ্গ দিয়ে আমরা এই কাজ করেছিলাম। এছাড়া আমাদের কর্মগুলিকে একটা ফিল্মের মতো করে, চলচ্চিত্রের মতন করে দেখানো হবে। এটাকে অস্বীকার করার কোনো উপায় থাকবে না। এই চেতনা যদি থাকে তাহলে এই দুনিয়াতে কেউ মন্দ কাজ করতে পারবে? কেউ এমন কাজ করতে পারবে যেটা নাকি আল্লাহ অসন্তুষ্ট হন? রমাদানে তো বলা হয়েছে যে তোমরা খাবার থেকে বিরত থাকো, পানীয় থেকে বিরত থাকো, দিনে যেটা হালাল সেটা থেকে বিরত থাকো। আর বলা হয়েছে যে শুধু হালাল থেকে বিরত থাকলে রোজা হবে না, যেটা নিষিদ্ধ সেটা থেকে যদি বিরত না থাকো তাহলে তোমরা রমাদান থেকে শুধু উপবাস পাবে, আর কিছু পাবে না। কিয়ামুল লাইল থেকে শুধু রাত্রি জাগরণ পাবে, আর কিছু পাবে না। তো এই আল্লাহ যে অবজার্ভ করছেন, সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে এবং এগুলির জবাব দিতে হবে, জবাব দিতে না পারলে শাস্তি পেতে হবে সারা জীবন ধরে, অনন্তকাল ধরে। এই যে চেতনা, এই চেতনা যদি থাকে, এই রমাদানের এই একটি মাস ধরে সেটা যদি আমরা অনুশীলন করি, তাহলে আমাদের বাকি 11 মাস হয়ে যাবে অতি সুন্দর।
তো এই তাকওয়াটা, এই রমাদান থেকে যে প্রথম শিক্ষা তাকওয়া, এই তাকওয়া আমাদেরকে ঠিক পথে রাখবে, ডাইনে বায়ে বা অন্যত্র যেতে দেবে না। এখন একটা প্রশ্ন ওঠে, এই তাকওয়াটা কেন এত গুরুত্বপূর্ণ? এর জবাব পেতে হলে আমাদের মানব সৃষ্টির গোড়ার দিকে একটু যেতে হয়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, বেহেশতে রাখলেন, সেখান থেকে একটা কারণে দুনিয়াতে পাঠালেন, বললেন তোমরা অল্প দিনের জন্য পৃথিবীতে যাচ্ছ, সেখানে তোমাদের কাছে একটা হিদায়াত যাবে, একটা জিপিএস যাবে, বেহেশতে ফিরে আসার দিক নির্দেশনা যাবে, সেটা হলো হিদায়াত, সেটা হলো কোরআন। এই কোরআন সম্পর্কে বলা হয়েছে হুদাল লিন্নাস, এরপর বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন। এটা হলো দুনিয়া থেকে বেহেশতে যাওয়ার জন্য একটা দিক নির্দেশনা বা জিপিএস, কিন্তু এটা থেকে উপকৃত তারাই হবে যাদের মধ্যে তাকওয়া আছে। তাকওয়া না থাকলে এটা থেকে উপকৃত হওয়া যাবে না। আমরা দেখি আজকাল পশ্চিমা জগতে কোরআন নিয়ে গবেষণা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা হচ্ছে, তারা এটার মধ্যে যে আদর্শ দেওয়া হয়েছে সেগুলো দিয়ে মুগ্ধ হচ্ছে এবং বলে যে এটা খুব ভালো, কিন্তু তারা কিন্তু মুসলিম হচ্ছে না, ঈমান আনছে না। কেন? এই জন্য যে তারা সত্য অনুসন্ধান করার যে প্রেরণা, যে তাকওয়া, সেটা নাই তাদের মধ্যে। সেই সত্য অনুসন্ধান এবং সত্য পাওয়া গেলে সে পথ অনুসরণ করার অনুপ্রেরণা, যে পজিটিভ মানসিকতা, যে ইতিবাচক মানসিকতা, তা নেই। এই জন্য তারা ঈমান আনতে পারছে না, মুসলিম হচ্ছে না। কিন্তু সবাই এরকম না। আজকাল দেখি এই পশ্চিমা জগতে বড় বড় সেলিব্রিটি ঈমান আনছে। এই জন্য ঈমান আনছে, তারা কোরআনকে স্টাডি করছে তাকওয়ার মানসিকতা নিয়ে এবং তারা সত্য পেয়েছে, তারা ঈমান এনে ফেলছে। কিন্তু অধিকাংশ মানুষ যারা নাকি স্টাডি করছে তারা ঈমান আনছে না। সার কথা, এই কোরআন থেকে, পৃথিবী থেকে, এই জিপিএস দ্বারা পৃথিবী থেকে জান্নাতে ল্যান্ড করার জন্য যে শর্ত, সেই শর্ত হলো তাকওয়ার মানসিকতা নিয়ে কোরআনকে স্টাডি করা, চর্চা করা এবং তা অনুসরণ করার চেষ্টা করা। রমাদান সেই তাকওয়া সৃষ্টি করার চেষ্টা করে, সেই তাকওয়া সৃষ্টি করে। এটাই হলো রমাদানের প্রথম এবং প্রধান শিক্ষা। আমরা রমাদান থেকে এই শিক্ষাটা গ্রহণ করার চেষ্টা করেছি।
চলুন আমরা বাকি 11 মাস এই রমাদানের এই প্রথম শিক্ষাটা, প্রথম প্রাপ্তিটা ভুলে না যাই, সেটা আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করি। আমরা সহজে ইনশাআল্লাহ জান্নাতে গিয়ে ল্যান্ড করতে পারবো। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।